যেই কথা বলতেছিলাম, আমার চট্টগ্রামের রৌফাবাদ এলাকার বাবারা ও পর্দার অন্তরালের মা বোনেরা, আল্লাহর বলি হযরতে ফতে আলী সুবহানী রহমতুল্লাহ আলাইহি তিনি বলেন, আমি যখন কবরস্থানের সামনে দিয়া যাই, আমি দেখলাম একটা ছোট্ট ছেলে তার আব্বা জানের কবরের সামনে দাঁড়ায় দাঁড়ায় কান্না করতেছে। কি করে?
কান্না করে।
ফতে আলী সুবহানী বলেন, আমি ওই ছেলেটার সামনে গেলাম, সামনে যাইয়া ওই ছেলেটার মাথার মধ্যে হাত বুলাইতে লাগলাম। এ বাবা, কেন এমন ভাবে কান্না করো? তোমার কাছে কান্না করার কারণ জানতে চাই। ফতে আলী সুবহানী বলেন, আমার কাছে ওই সন্তানটা বলতেছে, হুজুর আমি মাদ্রাসার মধ্যে পবিত্র কোরআনুল কারীমের হেফজ সম্পূর্ণ করেছি, মানে কোরআনুল কারীম মুখস্থ করেছি, আমাকে আজকে মাদ্রাসার মধ্যে দস্তারবন্দি প্রদান করা হবে। কি দস্তারবন্দি বোঝেন? দস্তারবন্দি হচ্ছে ওই যে পাগড়ি দিবে আর কি, মানে মাদ্রাসায় যে কোরআনে হাফেজ হয়েছে, মাদ্রাসা থেকে তাকে সম্মাননা স্বরূপ হিসেবে দস্তারবন্দি পাগড়ি প্রদান করবে। ওই ছেলে কান্না করে আর বলে, হুজুর আমাকে দস্তারবন্দি দেওয়া হবে। সবাইকে বলেছেন যাওয়ার সময় তার আব্বা জানকে সাথে নিয়ে যাওয়ার জন্য। কেন? বলে কারণ হইল তার আব্বাজানকে সাথে নিয়ে সে যখন যাবে তার আব্বাজানকে সেখানে একটা সম্মান দেওয়া হবে। হুজুর আমি বাড়িতে আসার পরে আমার মা জননীকে বলতে লাগলাম, আমার মা, আমার আব্বাজান কোথায়? আমার আব্বাজানকে আমি আমার সম্মাননাটা প্রদান করতে চাই। আমার মা আমাকে জবাব দিয়েছে, তোমার আব্বাজান তোমার জন্মের পরে দুনিয়া থেকে ইন্তেকাল করেছে, তবে আজকে তোমার আব্বাজানের সবচাইতে একটা খুশির সময়। বলে মা কেমন খুশির সময়? তোমার আব্বাজান যখন ইন্তেকাল করবে, আমি মায়ের হাতটার মধ্যে ধরে বলেছে, এগো স্ত্রী, তোমার গর্ভের মধ্যে যে সন্তান আছে, সন্তানের বয়স তোমার গর্ভে মাত্র ছয় মাস, আমার সন্তানটা যদি দুনিয়াতে জন্মগ্রহণ করে, তুমি আমার সন্তানটার একটা কোরআনওয়ালা সন্তান বানাইবা, মানে আমার সন্তানটাকে একজন আলেমে দিন বানাইবা। এ সন্তান আমি তোমাকে আলেম বানাইতে পারবো কিনা জানি না, তবে আমি তোমাকে অর্ধ আলেমে রূপান্তরিত করলাম, মানে আল্লাহ তাআলার কোরআনুল কারীম মুখস্থ করা পর্যন্ত সুযোগ দিলাম। আজকে যদি তোমার বাবা জান বেঁচে থাকতো, তাহলে তোমার আব্বার চাইতে খুশি আর কেউ হইতো না। এ বাবা যাও, তুমি তোমার আব্বা জানের কবরটা জিয়ারত করে তারপরে মাদ্রাসার মধ্যে যাও। আমার মায়ের অনুমতি নিয়ে আমি আমার আব্বা জানের কবর জিয়ারত করলাম। সন্তান বলে, আমি এবার আমার আব্বা জানের কবরটা জিয়ারত করার পরে ফতে আলী সুবহানী আমার রাস্তার মধ্যে দাঁড়ায়া আমার মাথার মধ্যে হাত বুলে দিলেন। আমি মাদ্রাসায় গেলাম। মাদ্রাসার মধ্যে যাওয়ার পরে আমার মাথার মধ্যে দস্তার বন্দি দেওয়া হইল। আমি হাফেজ হিসাবে আমার মাথার মধ্যে পাগড়ি পরে দেওয়া হইল। হায় রে, ওই মাথার পাগড়িটা পইরা আমি বাড়ির মধ্যে কান্না করতে করতে গেলাম। আমার মা জননী আমাকে প্রশ্ন করে, কি সন্তান, তুমি কেন এমন ভাবে কান্না করো? কান্না করার কারণটা জানতে চাই। আমি বললাম, মা, যে সন্তানরা কোরআনের হেফজ সম্পূর্ণ করেছে তার মাথার মধ্যে উস্তাদেরা যে পাগড়ি পরাইয়া দিছে, ওই পাগড়িটা খুইলা নিয়ে তারা তাদের প্রত্যেকের বাবার মাথার মধ্যে পরাইয়া দিছে। মা গো মা, ওই মজলিসের মধ্যে আমার মতো এতিম আর কেউ নাই। আমার তো আব্বা ওই মজলিসের মধ্যে ছিল না। আমি আমার পাগড়িটা কারে পরাইব গো মা? আমি কারোর মাথার মধ্যে পাগড়িটা পরাইতে পারলাম না। ও মা, কান্না করতে করতে আমি আপনার কাছে আসলাম। মা জননী বলে, সন্তান যখন বাড়িতে আসলো, সময়টা হলো এশারের নামাজের ওয়াক্ত। আমি মা এশারের নামাজ পড়ে আমার ঘরের মধ্যে অপেক্ষা করতে লাগলাম। এমন টাইমে আমার সন্তানটা কান্না করতে করতে আমার রানের মধ্যে, মানে আমার উরুর মধ্যে মাথা ফেলে ঘুমিয়ে গেছে। এমন টাইমে রাত্র যখন গভীর হয়ে গেল, আমার সন্তান ঘুমটা ভাঙ্গা জাগ্রত হইয়া আমি মায়ের কাছে বারবার বারবার কান্না করে, মা আমি একটুক্ষণের মধ্যে একটা স্বপ্ন দেখলাম। জানেননি কি স্বপ্ন? এ বাবা কি দেখলাম? আমি দেখলাম গো, আমার আব্বা জান আমার আইসা বলতেছে, এরে সন্তান, আমি আব্বা জান রে পাগড়ি পরাইতে পারো নাই, মনের মধ্যে বড় কষ্ট রে, মনের মধ্যে বড় কষ্ট। ঠিক আছে, আজকে আমি আব্বা জানের কবর জিয়ারত করার সময় যে আল্লাহর ওলি তোমার মাথার মধ্যে হাত বুলিয়ে দিছে, ওই আল্লাহর ওলির মাথাটার মধ্যে তুমি পাগড়িটা পরাইয়া দাও, ওই পাগড়িটা তুমি তুমি তার মাথার মধ্যে পরাইয়া দাও, তাহলে আমি আব্বা জান বড় খুশি হয়ে যাব। সন্তানরা তার মা ডাক দিয়া কয়, বাবা রে, কোন আল্লাহর ওলি তোমার মাথার মধ্যে হাত বুলাইছে? সন্তান ডাক দিয়া কয়, মা, দামেস্কের ওলি হযরতে ফতেহ আলী সুবহানী রহমতুল্লাহ আলাইহি, উনি আমার মাথার মধ্যে হাত বুলে দিছে গো মা। সন্তান আর দেরি কইরো না, আর দেরি কইরো না, তাড়াতাড়ি যাও, তাড়াতাড়ি যাও, তুমি তোমার আব্বা জানের বদলে ওই ফতেহ আলী সুবহানীর মাথার মধ্যে তুমি তোমার পাগড়িটা পরাইয়া দাও। জবান খুলে উচ্চ কণ্ঠে জোরে জোরে বলেন সুবহানাল্লাহ।